Viral mop, জনপ্রিয় একটি ঘর মোছার মপ এটি। আমি অনলাইনে এর অনেক রিভিউ দেখেছি। আমি খুব হেল্পফুল একটা জিনিস মনে করে এটাকে অনলাইনে অর্ডার করে ফেলেছিলাম। খুব সুন্দর একটা প্যাকেজিংয়ে ছিল, তিনটা পার্ট ছিল। তো আপনাদেরকে এখন এটা আমি ফিটিং করে দেখাবো। আপনারা দেখে দেখে সুন্দর করে এটা ফিটিং করে নেবেন। দেখেন আমি কিভাবে ফিটিং করছি। এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে ফিটিং করে নিতে হবে। ইচ্ছে হলে প্যাচ খুলে মপটিকে ছোট করে যে কোনো স্থানে আপনারা রাখতে পারবেন। জন্য হালকা এই মপটির সাথে আপনারা দুটি তেনা পেয়ে যাবেন। 10 ইঞ্চির মতো লম্বা হয়ে থাকে এই তেনা দুটো, দুটি থাকে যেন একটা ময়লা হলে আরেকটা আপনারা ব্যবহার করতে পারেন। এই তেনা দুটো অনেক পাতলা, কিন্তু পানির শোষণ ক্ষমতা অনেক বেশি। হাফ ইঞ্চি থেকে অনেক বেশি পাতলা হয়, আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো অনেক বেশি পাতলা, কিন্তু ঘর মোছার সময় পানি খুব দ্রুত শোষণ করে নেয়, ঘর দ্রুত শুকিয়ে যায়। মপটির পিছনে এরকম একটি হ্যান্ডেল পেয়ে যাবেন। যখন আপনারা ঘর মোছার কাজ করবেন তখন এটাকে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে করে আপনারা পানি নিংড়ে নিতে পারবেন। এখন আমি তেনাটা ফিটিং করে নিচ্ছি। এরকমভাবে বসিয়ে একটু হাতে চেপে চেপে ফিটিং করে নেবেন। এটা বসানোর সাথে অটোমেটিক্যালি এটা লেগে যায়। এইভাবে একটু চাপ দিয়ে নেবেন। মপটির দুই পাশে ক্লিপের মতো দেখতে পাবেন, এরকম পকেট সিস্টেম করে ক্লিপের মতো দেওয়া আছে। এই পকেটগুলা ক্লিপগুলোর ভিতরে আটকিয়ে দিতে হবে। দুই মাথা দিয়ে ক্লিপ সিস্টেম করা আছে, ভালোভাবে আটকে নিতে হবে। আর ভালোভাবে না আটকালে ঘর মোছার সময় টানাটা উঠে যাবে। হ্যান্ডেলটির নিচে আরেকটা হ্যান্ডেল পেয়ে যাবেন ছোট, যেটা পানি নিংড়ানোর কাজ করে। উপর থেকে নিচে, নিচ থেকে উপরে করলে এটা পানি নিংড়ে যায়। মোছার এই মপটি আমি অনলাইনে অর্ডার করেছিলাম শুধুমাত্র আমি আমার আব্বা আম্মার কথা চিন্তা করে, যেহেতু ওনারা সাংসারিক কাজে ব্যস্ত থাকে, ঘর মুছতে অনেক কষ্ট হয়, বসে মোছাটা অনেক কষ্টের, তাই যাতে ওনাদের কষ্ট না হয় সেজন্য আমি এটি অনলাইনে অর্ডার করেছি। এখন ঘর মোছাটা অনেক সহজ হয়ে গিয়েছে। চাইলে প্রতিদিন একবারও মোছা যায়, দুইবারও মোছা যায়। আজকে অনেক সহজ করে দিয়েছে এই মপটি। আধা ঘন্টার কাজ 10 মিনিটেই হয়ে যাচ্ছে। ঘরে অনেক জায়গা থাকে যেগুলোতে হাত পৌঁছে না, সেই জায়গাগুলোতে ইজিলি এই লাঠিটা ঢুকিয়ে পরিষ্কার করে নেওয়া যায়। যেমন সোফার নিচে, টেবিলের নিচে, বা অনেক জায়গা থাকে যেগুলোতে হাত ঢুকানো যায় না, সেখানে খুব সহজেই এই লাঠিটা দিয়ে পরিষ্কার করা যায়। আমি কিন্তু এখানে কোনো প্রমোশনের কাজ করছি না, শুধু দৈনন্দিন কাজের সহযোগিতার জন্য আপনাদেরকে সাজেস্ট করতে পারি যে হ্যাঁ, এটা আপনারা কিনতে পারেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমি আপনাদের মুক্তা আপি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না প্লিজ।